গো রসুনের মা, ঘরে আছো নাকি গো? এ গো রসুনের মা, জানো, শুনলাম সর্বনাশীর মা নাকি গোটা পাড়া বলে বলে বেড়াইছে তোমার ছেলে মদ খায়, জুয়া খেলে, নেশা করে, ভাং করে, আর সেই জন্যে তোমাদের বিয়া ঘরটা ভাঙ্গিয়ে গেল, জানো?
বলো। ও, তার জন্য আমার দেখছি আসছে নাই ওরা, বিয়া ঘরটা ভেঙে গেছে। দাঁড়াও তো, এখন আমি ফোনে ওকে আচ্ছাটি করে দিচ্ছি।
শুনো শুনো, এখনই ফোনটা করো না, ঠিক আছে? তুমি যদি করবে তো করো, কিন্তু কিন্তু বল কিন্তু বলিও না যে কাঁচকলার মায়ে এসে লিয়ে তোমাকে সব কিছু বললো, ঠিক আছে?
হ্যাঁ, করছি, আমি এক্ষুনি করব ফোন। সে তোমার কোনো ভয় নাই, আমি সব ঠিক করে নিব, তোমারও তো ভয়ের কিছু নাই। তুমি আমাকে খবরটা দিলে আমি তবেই জানলাম যে কেন ওই লোকগুলো আসছে নাই। আমার দিন ধার্য হয়ে গেছে, আমি এই আষাঢ়ের শেষ দিকে বিয়া দিব বলে রেখেছি।
হ্যাঁ গো, এখন মেয়া পাওয়া যাচ্ছে না, কত কষ্টে তুমি রসুনের জন্য একটা মেয়া পাইলে, আর কেমন ভাঙান দিল বলো।
দেখো এখনকার মেয়ারা কেমন হয়, এত কুচুক কুরিয়া, ছি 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 ছি, আমি জন্মেও জানি নাই। আমার হ্যাঁ আমার ঘর দুবেলা আসছে, গিলছে, কুচছে আর যাচ্ছে, আর আমার ঘরের খবর নারী নক্ষত্রের কথা যেই লোকের ঘরে প্রচার করছে, উহাকে আসুক, আমি আর ঘর ঢুকতে দিব না। আর আমি এক্ষুনি ফোন লাগাচ্ছি, দেখো। হ্যাঁ গো সর্বনাশীর মা, তুমি আমার ছেলের সম্বন্ধটা ভেঙে দিয়েছ। একে কত কষ্ট করে একটা সম্বন্ধ আমি ঘট গালি করে করে ঘট ঘটক লাগাই আমি সম্বন্ধটা পাকাপাকি করলাম, আমি একটা পয়সা দেনা পাওনা লিচি নাই, আর তুমি আমার ছেলের সম্বন্ধটা ভেঙে দিলে। আমার ছেলে নাকি মদ খায়, জুহা খেলে, মেয়া রাখে, তুমি এমনি খবরগুলো ওকে দিয়েছ? আসবে আমার ঘর? যদি তুমি ভালো চাও তো এক্ষুনি ওই মেয়ার ঘর যাও আর বলো যে যে আমার ছেলে খুব ভালো, কোনো নেশা নাই, কোনো ইয়া নাই, কি জুয়া খেলে নাই, মদ খায় নাই, বিড়ি খায় নাই, একটা গাঁজা শুদ্ধা খায় নাই। তুমি এক্ষুনি বলো, যদি আমার সঙ্গে তোমার সম্পর্ক থাকে তো তুমি যাও উহাদের ঘর নিয়ে আর বলো যে আমার ছেলে ভালো, যেমন বিয়াটা হয় শিগগির মধ্যে, নাইলে দেখো আমি তোমার তুলকারাম কাণ্ড করে দিচ্ছি। শুনো, আমি রাখছি, তুমি ইমিডিয়েটলি ওর ঘর যাও আর বলে আসো, চাঁদে ভেল আছে তো আমার ছেলের ভেল নাই। তুমি আমার অমন সুন্দর ছেলেকে তুমি বদনাম, রসুনের মতন ছেলে পৃথিবীতে একটা খুঁজলে পাওয়া যাবে নাই, কোনো নেশা নাই, ভাঙ নাই, মেয়া নাই।
ঠিক করেছ, ঠিক করেছ রসুনের মা, আচ্ছাটি করে দিলে। যাই আমি ঘর যাই, আমারও মনটা শান্তি হলো। বাবারে, এমনি করে ভাঙা এখনকার দিনে পাড়া পড়শি দিকে কি মন খুলে কথা বলবে গো?
কোনো বলা যাবে নাই।
পাড়া পড়শিরা এখন হচ্ছে তোমার সাথে বন্ধু, আর পিছনে যাইলিয়ে তোমার এই শত্রু। বিশ্বাস করা কোনো পড়শি পাড়া পড়শিকে করা যাবে না।
আর কোনো দিন কোনো কথা মনে বলবো না। কান রাম দুই তিন।